পূর্ব লোকসভা আসনে জিতেন্দ্র বীরজিৎ ভোট ধরে রাখতে পারবে তো? পূর্ব ত্রিপুরা আসনে জয় পরাজয় নিয়ে উঠে এলো চোখ ধারালো বড় খবর। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। প্রবল মোদি হাওয়ায় উত্তরে সিংহের গর্জন বা দক্ষিণে জিতেন্দ্র জয়ের দক্ষিণী সুবাতাস ধরে রাখা কি আদৌ সম্ভব হবে? এই প্রশ্নটি এখন উত্তর থেকে দক্ষিণে ক্রমাগত ঘুরপাক খাচ্ছে। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে কোন দল জয়ী হবে, গেরুয়া বাহিনী না ইন্ডিয়া জোট? এই প্রশ্নের থেকেও যে বড় প্রশ্ন এখন ভোট পরবর্তী বাতাসে পাক খাচ্ছে তাই হলো উত্তরে কৈলাসহর বিধানসভা কেন্দ্রে বীরজিৎ সিনহা বা দক্ষিণে সাবরুম বিধানসভা কেন্দ্রে জিতেন্দ্র চৌধুরী কি নিজেদের জয় ধরে রাখতে সক্ষম হবেন? এই দুটি বিধানসভা পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনের অন্তর্গত, অতএব সংশয় স্বাভাবিক। এবং সাবরুম থেকে কৈলাসহর পর্যন্ত মোট তিরিশটি বিধানসভা নিয়ে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে বারো লক্ষ একষট্টি হাজার আটশো একষট্টি জন ভোটার রয়েছেন। এর মধ্যে এবার ভোট দিয়েছেন দশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো তেরো জন ভোটার। বিরাশি দশমিক আট চার সাত শতাংশ ভোটদান রেকর্ড করা হয়েছে। এবং পূর্ব ত্রিপুরার তিরিশটি বিধানসভার মধ্যে চব্বিশটি বিধানসভা বর্তমানে ট্রিপল ইঞ্জিন জোট অর্থাৎ BJP এবং ত্রিপুরা মথা এবং আইপিএফটি দলের দখলে। কংগ্রেস, সিপিএম তথা ইন্ডিয়া জোটের দখলে রয়েছে মাত্র ছটি বিধানসভা। এই বিধানসভাগুলি হল সাবরুম, ঋষ্যমূর্তি, কদমতলা এবং যুবরাজনগর এবং কৈলাস শহর। এবার পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে মোট দশজন প্রতিদ্বন্দ্বী রয়েছে। তবে মূল লড়াই হচ্ছে দ্বিতীয় মুখী এবং তা BJP পরিচালিত ট্রিপল ইঞ্জিন জোটের প্রার্থী কীর্তি সিং দেববর্মা এবং কংগ্রেস সিপিএম পরিচালিত ইন্ডিয়া জোটের প্রার্থী প্রাক্তন বিধায়ক রাজেন্দ্র রিয়াংয়ের মধ্যে। এই দুইটি প্রতিদ্বন্দ্বীর মধ্যে লড়াই সীমাবদ্ধ থাকবে, এতে কোনো সন্দেহ নেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj Top Bangla.